এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। এই দেখো আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার চাটা বসিয়ে দিয়েছি। ব্রিয়ানার একটু জ্বর জ্বর, তাই ব্রিয়ানা খাবে চা, তাই চাও বসিয়ে দিয়েছি। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। এইদিকে আমার ভাতটা ফুটছে, আর আজকে করব আমি ডিম ভাত। কালকের তরকারি রয়ে গেছে, তাই শুধু আজকে ডিম ভাত আর স্যালাড কাটবো। দেখতে থাকো। ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। এই দেখো আমার ব্রিয়ানা সোনাকে একটু চা করে দিলাম। ওর একটুখানি শরীরটা খারাপ, জ্বর এসেছে তো, ঠিক হয়ে যাবে না বাবা, সুস্থ হয়ে যাবে ব্রিয়ানা।
হ্যাঁ, আমি টাকা দিয়ে খেলছি।
টাকা দিয়ে খেলছো?
হ্যাঁ।
ওকে। দেখো ঋত্বিক কিন্তু এখনও ঘুমোচ্ছে পড়ে পড়ে, এখনও সে ওঠেনি ঘুমের থেকে। ঋত্বিক সোনা ওঠো বাবা, ও বাবা ওঠো, সানটা তো বসে আছে তোমার জন্য। গরিলা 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 নেবে না? তোমার ফ্রেন্ড কোথায়? গরিলা ফ্রেন্ড কোথায় তোমার? গরিলা ফ্রেন্ড নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ ভিয়া, এবার সোয়েটার প্যান্ট পরে নাও, তোমার ফ্রেন্ড পেয়ে গেছো। ও সোয়েটার পরে ঘুমায় না, কারণ ও একটু গরম বেশি লাগে। ও লেপ কাঁথা গায়ে দেবে না, কম্বল। হয়ে গেছে ঘুম ফিনিশ? চলো তাহলে চা খাবে, কোলে আসো। আরে ঘুমাবে, কত ঘুমাচ্ছ তুমি আজকাল? গরিলা কান্না করছে, গরিলাকে একটুখানি ক্রিসমাস দেখিয়ে নিয়ে আসে। ও তো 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 ঋতু সোনা, ঋতু সোনা, ও তো না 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 আমার বাবাটা। ও তো ও তো তুমি শীত করছে, চলো সোয়েটার পরিয়ে দেবো, চলো বাইরে, চলো বাইরে, তোমার সোয়েটার। আসো কোলে আসো, মার কোলে আসো। গরিলাকে নাও, গরিলাকে নাও। চলো। দেখো দুই ভাই বোন ঘুম থেকে উঠেই তারা খেলতে বসে পড়েছে, আর আমিও খেয়ে নেবো একটু চা ওদের সাথে, দিয়ে ঘরের বিছানাটা তুলে ফেলবো, বিছানাটা গুছিয়ে ফেলবো।
হচ্ছে না কেন? এটা হচ্ছে না।
হচ্ছে না, ওটা চা ব্যাটারি শেষ হয়ে গেছে বাবা।
দাঁড়াও, মানে ওই ব্যাটারি শেষ হয়ে গেল।
দেখি
হ্যাঁ, এখানে খুলে গেছে।
তাই লাগাতে হবে, পাপাকে বলবা, পাপাকে বলে দেবা।
হ্যাঁ, বাবাকে জিজ্ঞেস করতে হবে।
না এবার খেয়ে নাও, চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
বাবা হলো গিয়ে দাও।
ওয়ান বললাম ডিম রান্না করব, ডিমটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর ওই তেলেই আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন আর জিরে আর তেজপাতা। আর এখানে আমি কাট করে নিয়েছি পেঁয়াজ আলু, সেটা আমি একবারে ঢেলে নেব, আলাদা আলাদা করে আমি ঢালি না, একবারে রান্না করে বসিয়ে দিই। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি এটা কিন্তু আলুটা সুন্দর করে ভেজে নেব। আর আর এটা হ্যান্ড চপারের সাহায্যে আমি এটা চপ করে নেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার এই পেস্টটা করে নেব। দিয়ে দিয়েছি জিরে ধনে বাটা, টক দই, আর এখানে হলুদ গুঁড়ো। এবার সবটা মিলিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ডিমটা কষিয়ে নিচ্ছি, ডিমের আলুগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে ফ্রেঞ্চ ফ্রাই বসিয়ে দিয়েছি ব্রিয়ানা ঋত্বিকের জন্য, ভাত দিয়ে খাবে তারা। একটু নুন দিয়ে দিয়েছি। না, আলুটা এখনো কষানো হয়ে গেছে, এখনই দিয়ে দেবো গরম জল। এখানে দেখো ঝোলটা ফুটে এসেছে, আর এখানে আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। আমি ডিমগুলো এবার দিয়ে দিলাম, আর একটু ফুটবে ডিমটা দিয়ে। আলু ভাজাটা প্রায় হয়েই এসেছে, কারণ এই আলু ভাজাটা কিন্তু আমার ছেলে মেয়ে খুব ভালো খায়। ওরা সব খেতে পারবে না, দুই এক পিস খাবে, আর খাবে না। সস দিয়ে ভরিয়ে ভরিয়ে দুই এক গাল হয়তো ভাত খাবে, তার জন্য ওদের করা। আর এই যে ডিম, আর কালকের আমাদের কচুর শাকও রয়েছে, কালকের তরকারিও রয়েছে চুনো মাছের। ওকে বন্ধুরা, দেখতে থাকো। এই যে বানিয়ে ফেললাম স্যালাড, দিয়ে দিয়েছি ঘি, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি নামিয়ে নেব, ডিমটা আমার হয়ে গেছে। আর ওইদিকে দিয়ে দিয়েছি, এদিকে ছেলে মেয়েকে খেতেও বসিয়ে দিয়েছি। এবার ডিমটা একটুখানি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আর ঝোল শুকাবো না, এটুকু ঝোল লাগবে আমাদের, তাও বেশি ঝোলই আছে। হয়ে গেল আমার ডিম রান্নাটা। দেখো হয়ে গেল ডিম রান্নাটা। সারাদিন কি করছি সেটাই দেখতে থাকো। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো। আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেল, গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি ভোগ। গোপু তুমি খেয়েছো? আর এই দেখো, আর এখানে চলে এসেছে ঋত্বিক। দেখেছো তোমরা একটু দর্শন করে নাও আমার গোপুসোনাকে। এই দেখো আমার ছোট্ট বেবি একটা, এই দেখো প্রদীপ জ্বলছে। আর এখানে ব্রিয়ানা বসে রয়েছে, খেলা করছে। আর এই দেখো এখানে সাজানো হয়েছে। আর এখানে ঋত্বিক খেলছে, ডাম্বেল দিয়ে ব্যায়াম করছে। সে ব্যায়াম করছে, একটুখানি বডি করছে। দিদির মাথায় পড়ে যাবে, টুকুত করে সাইড করে নাও। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। ও পাস্তা এখন আমাদের এখানে বিকেল বানিয়ে নিচ্ছি পাস্তা। মেয়ে খাবে একটু পাস্তা, মেয়ের শরীরটা ভালো নয়। দেখো এইদিকে আমি ভেজে নিচ্ছি পাস্তার জন্য। কিছু দিতে না করেছে, তো একটু আলুটা খায়, আর একটু পেঁয়াজ, একটু রসুন, অর্ধেক লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি।
আর এখানে ডিমও ভেজে নিয়েছি। এই দেখো কেচাপ দিয়ে দিলাম, স্প্যাগেটি বা পাস্তা যাই বলো। দিয়ে দিলাম মেয়োনেজ। এবার এটাকে মিক্স করলেই হয়ে যাবে। তা হচ্ছে অন্যদিকে দেখো 2.5 কিলো মতো মাছ আমার বর ধুয়ে কেটে বেছে দিল, আঁশ ছাড়িয়ে। এখন নুন হলুদ মাখিয়ে অর্ধেকটা রেখে দেবো, কালকে রান্না করব, আর অর্ধেকটা অন্য আরেকদিন রান্না করব। কেমন লাগছে দেখেছো, কতগুলো মাছ ধুয়ে দিল। ম্যাক্সি তোমাকে thank you আমার বরকে। এই দেখো হয়ে গেল কিন্তু স্প্যাগেটি বা পাস্তা যাই বলো। কেমন হয়েছে তোমার পাস্তা?
না
গুড।
সেরকম হয়েছে, সেরকম।
আর ব্রিয়ানার জন্য বানালাম, ব্রিয়ানা কিন্তু একটাও খায়নি। এই দেখো ব্রিয়ানার পাতা প্লেটে পড়ে রয়েছে।
Yummy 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 এত সুন্দর পাস্তা বাবা।
yummy.
এই চিকন তো, এটা খেতে খুব টেস্ট লাগে।
হ্যাঁ এটা ইটালিয়ান পাস্তা না? এদিকে সি করো রিদবি,
হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তুমি বলো।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এবার ম্যারি ক্রিসমাসে তোমরা কি করছো?
খেলছি খেলছি।
পাপার সাথে খেলবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে থেকে ব্রিয়ানা পাপার সাথে প্রমিস করেছে কোয়ালিটি টাইম স্পেন্ড করবে সান্টা ক্রিসমাস ট্রির সামনে।
আর সানটা হলো গিয়ে খাবে একটা বিস্কুট আর দুধ।
সান্টা হ্যাঁ বিস্কিট আর দুধ
এক গ্লাস দুধ।
আর সানটা বিস্কুট আর দুধ।
ভালোবাসে,
আর আজকে আমরা কি খেলাম? এক গ্লাস, এক glass
আর
cold drinks.
Cold drink.
এখন ব্রিয়ানা রিদভিক পাপার সাথে একটু টাকা টাকা খেলবে। নাও খেলা করো, খেলা করো, খেলতে বসো, টাকা খেলবে। এই দেখো বন্ধুরা, তুমি একটু ঘুরে বসো, তুমি সানটাকে গার্ড দিয়ে বসেছো।
Okay okay. গিয়ে কিনবো ছাপা, এই যে ছাপা ট্রিটা কিনবো। না যে টাকা তোমার মানি নাও, তোমার দোকান থেকে আমি এটা কিনবো, এটা এটা ওকে, তোমাকে টাকা দিলাম, এটা কিনে নিলাম, ঠিক আছে?
ওই ছোট ক্রিসমাস ট্রি কত দাম জিজ্ঞেস করো, তোমার কত দাম?
এটা আমি 100 ইউরো দিয়ে কিনেছি বড়টা।
ছোট ক্রিসমাস ট্রিটা কত?
এই ছোটোগুলোর দাম 10 ইউরো, 10 ইউরো।
তুমি বলছো কেন? ওকে
তাই না? তোমার এই ছোটো এই যে কালারিং ছাপাটার দাম কত?
আমি এটা নেব।
হ্যাঁ, কত দাম কত? Combien? Ça coûte combien?
সরেও।
100 euros? Non, ça c'est cher. Ça 10 euros, ça va.
Okay.
Ça c'est 10 euros, ça va. Ok? Donne-moi ça 10 euros. Moi, je... Tiens, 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 10 euros. Donne-moi ça 10 euros. C'est petit.
ঋত্বিক রেগাত তো আইসি
Ouais. Ça pour moi, 10 euros.
কম্বিয়া, তুমি বলবা কম্বিয়া কত দাম বলবে, 10 ইউরো 1 euro তুমি দাম বলবে।
Eh, 10 euros. J'ai acheté 10 euros.
এবার পুতুল জিজ্ঞেস করো সানটা কত দাম।
Ok.
Maintenant, Ritwik, tu as acheté quoi, ça?
Papa Noel, Papa Noel.
Ça? Ah!
Gorille.
Gorilla? La gorille?
La gorille.
La gorille, ça coûte combien, Brianna, la gorille?
3 0.
না, বুকু বুকু বলো, বুকু থন্ত থন্তেরো।
30 euros, d'accord. 20 euros et 10 euros, ça fait 30 euros. Tiens, tiens, Ritwik, tu as acheté ça. Tiens.
Cadeau Ritwik, cadeau.
Ça pour toi, ta cadeau, cadeau Noël, ok? Ok, maintenant je vais acheter Papa Noël. Moi, je vais acheter ça. Brianna, ça coûte combien? 100?
50 euros.
50? C'est bien ça. Moi, j'aime bien ça. 50 euros. Tiens. Ok, j'ai acheté ça. 50 euros.
ব্রিয়ানা দোকানদার হয়েছে, ওকে কি বলবে দোকানদারকে?
Vendeur.
ভন্দর। ব্রিয়ানা হলো ভন্দর, আর ওর পাপা হলো গিয়ে কিনবে। কাস্টমারকে কি বলবে?
Client.
ক্লিও। পাপা হলো ক্লিও আর ব্রিয়ানা হলো ভন্দর।
Ok. Maintenant, tu veux acheter quoi?
এই ব্রিয়ানা এদিক ঘোরো, এদিক এদিক মামার দিকে ঘোরো, ঘুরে বসো, হ্যাঁ।
Ah, Ritwik a acheté ça. Brianna, ça coûte combien ça?
Ça coûte
বুকু বুকু শের বুকু।
Beaucoup cher.
Combien ça coûte?
100 euro, 100 euro.
100 euros.
100 euros? C'est pas possible de donner 70 euros? 70 euros? Est-ce que possible 70 euros?
Oui.
D'accord, ok. Ok. Tiens, 70 euros. Et 20 euros, et 6 euros, ça pour toi, ça. Ok?
Ok.
এবার এবার খেলনা দেখো, খেলনা।
Maintenant, tu
ওই rabbit, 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 Christmas rabbit.
Tu veux acheter quoi, ça?
আর ক্রিসমাস হরিণ কত দাম জিজ্ঞেস করো।
Ah, ça? Tu as acheté ça? Brianna, ça coûte combien?
ঋত্বিক এদিক ঘোরো, ব্রিয়ানা এদিক ঘোরো face.
10 euros.
Ça, c'est 10 euros? Tiens, moi, je donne cadeau 10 euros et ça pour ça pour cadeau 10 euros, ça fait 20 euros. Tiens.
Ok.
Ok.
C'est ici. Hello.
আমি ক্লিও, আমি কিনবো দোকানদার, খরিদ্দার আমি। এটা কত ব্রিয়ানা? বাংলায় বলবে।
এটা শুধু
কত দাম?
10.
10?
হ্যাঁ।
10।
10 euros.
10 euro নাও। এরা ঋত্বিক কেন ঋত্বিক সেসা এদিকে এভাবে বসে, হ্যাঁ।
Ah, Ritwik, tu as gagné beaucoup, hein? Tu as gagné beaucoup de choses, hein?
সা combien? এটা কত দাম ব্রিয়ানা?
Petit sapin?
ব্রিয়ানা, এটা কত দাম ঝাউ গাছটা?
Le petit sapin.
50.
50 euro?
হ্যাঁ।
Non, ça coûte cher.
শেষ।
Ça coûte cher. Est-ce que tu peux donner, ça coûte 20 euros?
20 euro.
Ok.
Merci.
C'est bon? Ok.
Thank you, madame.
Mademoiselle.
Mademoiselle. Ça combien? C'est quoi ça? Ah, ça, popcorn. C'est combien?
Sorry.
100 euros?
Ça, c'est boutique de popcorn.
Ah, boutique, c'est ça.
C'est boutique de popcorn.
Ça bien. কত বলবো ওকে আমি? 50 টাকা হবে না?
<laughs> ও তো 50 চেয়েছে।
50 টাকা চেয়েছো তুমি? নাও।
Thank you.
Combien, combien gagné toi? Regarde-moi, regarde-moi, combien tu as gagné? Oh là là, Brianna, beaucoup gagné. Oh là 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 là. Beaucoup gagné, Brianna.
Beaucoup money.
Beaucoup argent?
Oui, beaucoup l'argent.
Ok.
এবার বিজু দাও। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। নোয়েল বলো।
Noël.
Bonne Noël, bonne Noël, bonne Noël.
Bonne Noël.
Bonne Noël.
Bonne Noël, tata, bye bye. দাঁড়াও, এবারে আসো।